মুরব্বি, ও মুরব্বি, এদিকে আসেন, এদিকে আসেন।
চিনি নে জানি নে, পিছন থেকে ডাকতেছে। একদিন মানা করেছি আমাকে পিছন থেকে ডাকবি নে। কি হয়েছে বাবু, ডাকছো কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম কুদ্দুস। কি জন্য?
তা আঙ্কেল, আপনার পরিবারে কে কে আছে?
তুমি তো মনে হয় কিছু দিবা বাবু, বলতেও শরম করে। ওই দুইটা বিয়ে করেছি, যা দিবা একটু বাড়ায় সেরায় দিও।
তা আঙ্কেল, আপনার ছেলে মেয়ে কিছু আছে তো?
হ্যাঁ আছে তো, ছেলে ছয়টা মেয়ে পাঁচটা।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে মানে কি দিবা তা তো জানি না বাবু। এর আগে একজন নাম লিখে নিয়ে গেছে তিনটে ওর কথা বলে। তা তুমি একটা টিভি অথবা ফ্রিজ দিও, উপকার হবে না।
আঙ্কেল, আমি তো আপনার কিছু দিতে আসিনি।
হ্যাঁ তাহলে?
আসলে আমার সময় যাচ্ছিল না, তা আপনার সাথে একটু সময় পাস করে নিলাম আর কি।
ও বেকার তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেকার বেকার।
বেকার। আয় তোর একটু কাজ দিচ্ছি, আয় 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 আয়।
না মানে না মানে না মানে।